হাই গাইডস, এই দেখো কীভাবে হাতটা পুড়ে গেছে, ব্লিচিং পাউডারে পুড়েছে। 4-5 দিন আগে ব্লিচিং ছড়ানোর কাজ করছিলাম। যাই হোক, বিরাটি উত্তর দমদম পৌরসভার 31 নম্বর ওয়ার্ডের পৌর কর্মচারী আমি। সকালবেলা কাজ করছিলাম ব্লিচিং ছিটানোর। তো এটা একদিনেই হয়নি, 3-4 দিন দেওয়ার পর এটা এইভাবে পুড়ে গেছে। এই দেখুন, এই হাতের বালাটা আছে, এই দেখুন সব পুড়ে গেছে এগুলো, এই দেখুন। তো যাই হোক, এখন এতটা পরিমাণে ব্যথা বা জ্বালা যন্ত্রণা, পরশুদিনকে রাত্রে এই জ্বালা যন্ত্রণায় পুরো সারা রাত জ্বর। তো যাই হোক, আমি বুঝে উঠতে পারিনি। তা আজকে সকালবেলাও যখন কাজে এসেছি তো দেখি খুব ব্যথা করছে, জ্বালা করছে। তা আমার সঙ্গে যেসব বন্ধুরা আমার একই সাথে আমরা সবাই কাজ করি, তাদের মধ্যে একজন বললো এই একটা মলম নিয়ে এসে লাগা। তাদের কথা শুনে আমি ডাক্তারখানায় গিয়ে বললাম এই এই ব্যাপার, দেখালাম। তখন উনি একটা মলম, ওনার পছন্দ মতো একটা মলম দিল। দেওয়াতে আমি সেই মলমটা নিয়ে এসেছি লাগানোর জন্য। এবং এই দেখুন সেই মলমটা। এই হচ্ছে সেই মলমটা। বলে দিল তিনবার চারবার মোছা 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 করে লাগাতে, সেরে যাবে আস্তে আস্তে।